একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছে যে এর আগেও একটা সিনেমা হলের ঘটনাকে কেন্দ্র করে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। তো আমাদেরকে তো এই জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে যে এটি কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করা যাবে এবং কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তো আমার মতে সবাই নির্বাচনের জন্য এখন মুখী হয়ে রয়েছে, সবাই চায় ক্ষমতার হস্তান্তর হোক বা ক্ষমতার পালাবদল হোক, কিন্তু আমার মতে জুলাই চার্টার নিয়ে সর্বপ্রথম একটি গণভোট করা প্রয়োজন। এটি নির্বাচনের আগেই করা প্রয়োজন এবং গণভোটের মাধ্যমে জনগণের এই স্বীকৃতিটা নেওয়া প্রয়োজন যে এই জুলাই চার্টারের আসল স্বীকৃতি কি। এই গণভোটের মাধ্যমে যে ফলাফল আসবে, জনগণ জনগণের মতামত দেওয়ার পরে যে ফলাফল আসবে, সেই ফলাফলের ভিত্তিতে নতুন নির্বাচন হওয়া উচিত এবং নতুন নির্বাচনে যে ক্ষমতার পালাবদল, সেই পালাবদল হওয়া উচিত। কারণ যারা ক্ষমতা নিবে বা যারা দায়িত্বে আসবে, তাদের তো আগে জানতে হবে যে তাদের দায়িত্ব আসার পর তাদের কার্যক্রম কি এবং এই জুলাই চার্টার তারা বাস্তবায়ন তারা কিভাবে বাস্তবায়ন করবে। তো এখানে অনেক সম্মানিত ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন, অনেক এই জুলাই চার্টার অথবা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনেক গবেষণা করে এসেছে। এখানে এসে আমি যতটুকু শিখেছি, এই জুলাই চার্টার গঠনের পুরো প্রক্রিয়া আমি অনলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, দেখে আমি অত কিছু শিখতে পারিনি। তাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদেরকে এবং আমরা আশাবাদী এই জুলাই চার্টারের মাধ্যমে এই আমাদের শহীদ পরিবারদের এবং আহতদের নিরাপত্তা নিশ্চিত হবে। সর্ব বেশি যেটা আমরা চাই সেটি হলো বিচার, বিচারটি নিশ্চিত হবে, সেটি আমাদের আশাবাদ। এবং